খবর এই যে গোবরের দাম বাইরে গেছে, খেরের দাম বেশি, গরুর মাংস 750, মুরগি খাবো খেছি, খাসির মাংস 1000 টাকা। গপ থাকলে সেই সত্য কথা খুইলা বলেন, ছাগল গোলা কই? সবাই বসে সারের মাংস কোথায় গেল গাই? ব্যবসার মধ্যে সত্য কথা ওষুধ করার নাই, মিশা কথা বইলা সবাই বসছে গুদাম ঘর। হাসা কথা কবো যিনি এত টেহা ওর। চিনি দিয়া মিঠাই বানা হইব খুব ধনী, চাল দিয়া খুদ বানায় লাগছে দেশে শনি। তবে যাক, শেরপুর জেলার কবি আমজাদ তারাকান্দি গ্রাম বাংলাদেশের জেলাগুলার বলছে শিরোনাম। পাবনা, নেত্রকোনা, খুলনা, বরগুনা, ফেনী, পঞ্চগড়, যশোর, কক্সবাজার, মৌলভীবাজার, মাগুরা, সাতক্ষীরা, বগুড়া, কুমিল্লা, ভোলা, নোয়াখালী, পটুয়াখালী, নড়াইল, বরিশাল, টাঙ্গাইল, লালমনিরহাট, বাগেরহাট, জয়পুরহাট, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, ব্রাহ্মণবাড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নরসিংদী, কুষ্টিয়া, কুড়িগ্রাম, ঝালকাঠি, চুয়াডাঙ্গা, নাটোর, নওগাঁ, রাজবাড়ী, ঝিনাইদহ, বান্দরবন, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, গাজীপুর, মাদারীপুর, পিরোজপুর, চাঁদপুর, মেহেরপুর, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এখন আবহাওয়া। কাল ভোর 5টার বেলা ওইটা সন্ধ্যা অস্ত যাবে। বাংলাদেশের সকল লোক তিন বেলায় খাবে। রাত যখন আন্ধার হবে আসবে হালকা জ্বর, সব কিছু ঠিক থাকলে ভাঙবে গোয়ালঘর। কলা গাছ উড়াই নিবে সঙ্গে মান্দার গাছ, পুকুরে পার ভেঙে খালে যাবে মাছ। তবে খুব সতর্ক তারাকান্দি, বালুচর, ডাইবাজার, বিস্কুল ঘর। শিলা বৃষ্টি পর পর ভিজলে কিন্তু উঠবে জ্বর। রহুয়া, কামারচর সদা থাকবেন বলাইচর, ক্ষণে বৃষ্টি ক্ষণে জ্বর, টার্গেট এইবার বিল্ডিং ঘর। তবে গাজীর খামার, পাকুড়িয়া, দোলাচর, মুসারিয়া, বারসালা, কামারিয়া এইসব এলাকার কোনো ভয় নাই, অনুমানে বুঝবার পাই। বেতমারি, চর শেরপুর, চর প্রতিমা, নরসিংপুর, বাজিত খেলা এইসব এলাকার উপর দিয়ে গরু ছাগল বাইসে যেতে পারে। সকলে জাল দড়ি রেডি থাকবেন, একটা পালে অনেক স্বাবলম্বী। এখন খেলা। প্রথমে টিকিট। এই যে আজব খেলা টিকিট, জোয়ার উঠে সিন্ডিকেট, দেশে এসে হচ্ছে কি খেলা নামে চলছে কি দেখছে খেলা বুয়া চলছে হাতে জুয়া। শুনছি গানে সারাক্ষণ চলছে বাজার অপশন গেল কত ওভার, এই তো নজর সবার মূল্য যখন উইকেট কারোটা কি মাথা হয়। চুরি চুরি সিনাজুরি হাফ ফুল সেঞ্চুরি বসে আড্ডা জোয়ার শর্ট বল স্কোয়ার ক্যাচ ধরে ফিল্ডার বুঝি নাকি সমস্যার কোথায় বললে কত রান পয়সা থেকে গেল যান ফিলের মাঝে বাউন্ডারি যদি বাজে মারামারি, যার হাতে আসে ব্যাট সবার মাঝে সেই হ্যাট মারলো যদি ছক্কাপুর হইহুল্লা জুয়াচুর হাইরে আইটেম চলার বল কলের ফের বলার আইপিএলের খেলা চলছে সারা বেলা। বিপিএলের খেলা বসে জোয়ার বেলা, যুব সমাজ হইল শেষ, দোল্ল বল হইল ক্যাশ, কত বেলা সাল্লু দেশ বাজি ধরে ঠইগা ম্যাচ। বাংলাদেশে ইংলিশ খেলা এক মাসে ডুবে বেলা, সবার কাছে ক্ষমা চাই, টিকিট খেলা দরকার নাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, আগে তারা বাচ্চা নাই। জল জল নদী জল খেলা রাজা ফুটবল বুট বুট চানা বুট কোথায় গেল গুলাই ছুট পলামুজি বাসি ফুয়ার আছে হাডুডু কুস্তি খেলা ঘোরা চলে গেছে অনেক দর্শনের দেশে সরকার সোয়াবন্দের দরকার, হুঁশিয়ার সাবধান সতর্ক হইয়া যান। জারি ও সারি গান কোথায় গেল বল গান, ধূমপান ধূমপান বিষ পান বিষ পান খাইবেন না সিগারেট পান। খবর শেষ, চলে যান। ধন্যবাদ সকলকে।